রাজতন্ত্র ও বংশানুক্রমিক শাসন ব্যবস্থা সম্পর্কে। আদিতে সৃষ্টির নিয়মে সব মানুষ ছিল সমান। এই সমতার ভাঙন ঘটেছিল পরে, কোনো বিশেষ কারণ বা পরিস্থিতির ফলে। ধনী ও গরিবের পার্থক্য অনেকটা ব্যাখ্যা করা যায়। সেটার পেছনে শুধু অবিচার বা লোভের কথা বলাই যথেষ্ট নয়। সত্যি বলতে অত্যাচার ধনীদের কারণ কম, ফলাফল বেশি। আর লোভ মানুষকে দরিদ্র হওয়া থেকে রক্ষা করলেও অনেক সময় ধনী হওয়ার সাহসটাও কেড়ে নেয়। কিন্তু এমন এক পার্থক্য আছে যার পেছনে প্রকৃতি ও ধর্ম কোনো যুক্তি দেয় না। সেটি হল মানুষকে ভাগ করা, রাজা ও প্রজায়। নারী ও পুরুষ এটি প্রকৃতির নিয়ম, ভালো ও মন্দ এটি স্বর্গের নিয়ম। কিন্তু মানুষ জাতির মধ্যে এমন একটি শ্রেণী কিভাবে তৈরি হল যারা বাকিদের চেয়ে অনেক উঁচুতে, এক নতুন জাতি বা প্রজাতির মতো আলাদা? এ প্রশ্ন গুরুত্ব দিয়ে ভেবে দেখা উচিত। আর জানতে হবে এই শ্রেণী মানুষের জন্য কল্যাণ বয়ে আনে নাকি দুর্ভাগ্য। পবিত্র ধর্মগ্রন্থের হিসেব অনুযায়ী পৃথিবীর প্রাচীন যুগে কোনো রাজা ছিল না, ফলে যুদ্ধেও ছিল না, কারণ যুদ্ধের মূল কারণই হচ্ছে রাজার অহংকার। উদাহরণ হিসেবে বলা যায়, হল্যান্ড দীর্ঘদিন রাজা ছাড়া থেকেও ইউরোপের অন্য সব রাজতান্ত্রিক রাষ্ট্রের তুলনায় অনেক বেশি শান্তি ভোগ করেছে। ইতিহাসও এই কথাই বলে। আদিপুরুষদের শান্ত ও সহজ জীবন রাজতন্ত্রের ইতিহাসে এসেই হারিয়ে যায়। বিশ্বে রাজতন্ত্র প্রথম চালু হয়েছিল পৌত্তলিকদের মাধ্যমে। সেখান থেকে ইসরায়েলিরা শিখে নিয়েছিল। এটা শয়তানের সবচেয়ে সফল আবিষ্কার, যা মূর্তিপূজা ছড়ানোর জন্য বানানো হয়েছিল। পৌত্তলিকেরা তাদের মৃত রাজাদের দেবতার মতো পূজা করত, আর খ্রিস্টান জগৎ সেই পদ্ধতিকে আরও বাড়িয়ে দিয়েছে, জীবিত রাজাদেরও দেবস্বরূপ সম্মান দিয়ে। অথচ রাজা তো একটি ক্ষণস্থায়ী প্রাণী, যে যত রাজকীয় আড়ম্বরই থাকুক না কেন ধীরে ধীরে মাটির ধুলোর সঙ্গে মিশে যায়। এমন একজন মানুষকে পবিত্র মহিমা বলে ডাকা কতটা অন্যায়, এ নিয়ে ভাবা উচিত। যেমন একজন মানুষকে অপরের উপরে এইভাবে উঁচু করে তোলার পক্ষে প্রকৃতির সমতা যুক্তি দেয় না, তেমনি ধর্মগ্রন্থ তা সমর্থন করে না। ঈশ্বরের ইচ্ছা, যেমন গিদিয়ন এবং নবী শামুয়েলের মাধ্যমে জানানো হয়েছে, সরাসরি রাজতন্ত্রকে অসমর্থন করেছে। রাজতান্ত্রিক রাষ্ট্রে এসব বিষয় খুব সুকৌশলে এড়িয়ে যাওয়া হয়েছে, কিন্তু যারা এখনও তাদের শাসন ব্যবস্থা গড়ে তুলবে তাদের জন্য এসব কথা মনোযোগ দিয়ে শোনা উচিত। যেমন বলা হয় যে সিজারের যা প্রাপ্য তাকে তা দাও, এটি আদালত বা শাসন সংক্রান্ত ধর্মীয় নির্দেশ, কিন্তু এটা রাজতন্ত্র সমর্থনের জন্য নয়, কারণ সেই সময় ইহুদিদের কোনো রাজা ছিল না, তারা রোমানদের অধীনে ছিল। মুসার যুগ থেকে শুরু করে প্রায় ৩,০০০ বছর ইহুদিরা রাজা ছাড়াই ছিল। শুধু বিশেষ সময় ঈশ্বরের হস্তক্ষেপ ছাড়া তাদের শাসন ব্যবস্থা ছিল বিচারক এবং বংশপ্রধানদের দ্বারা পরিচালিত এক ধরনের প্রজাতন্ত্র। তখন রাজা মানা তো পাপ, কারণ তারা ঈশ্বর ছাড়া কোনো অন্য কাউকে শাসক হিসাবে স্বীকৃতি দিত না। আজ যখন আমরা ভাবি কিভাবে রাজাদের ব্যক্তিগত মহিমাকে ঘিরে অতিরিক্ত ভক্তি শ্রদ্ধা দেখানো হয়, তখন বিস্ময় হয় না যে ঈশ্বর, যিনি সবসময় তার সম্মান রক্ষায় সতর্ক, কেন এমন শাসন ব্যবস্থাকে অপছন্দ করবেন?
পবিত্র ধর্মগ্রন্থের হিসাবে রাজতন্ত্রকে ইহুদিদের পাপ হিসাবে গণ্য করা হয়েছে, যার জন্য তাদের উপর শাস্তির হুমকি আছে। সেই ঘটনার ইতিহাসটি জানা গুরুত্বপূর্ণ। ইসরায়েলিরা যখন মিদিয়ানীদের হাতে অত্যাচারিত হচ্ছিল, গিদিয়ন একটি ছোট সেনা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে যান এবং ঈশ্বরের সহায়তায় বিজয় লাভ করেন। তখন ইহুদিরা এতটাই উল্লসিত হয়ে পড়ে যে তারা গিদিয়নকে রাজা বানাতে চায়। বলে, তুমি এবং তোমার পুত্র এবং তোমার পুত্রের পুত্র আমাদের উপর শাসন করো। এটা শুধু রাজ্য নয়, এটি বংশানুক্রমিক রাজত্বের প্রস্তাব। কিন্তু গিদিয়ন পবিত্র মন নিয়ে উত্তর দেন, আমি তোমাদের শাসন করব না, আমার পুত্রও পড়বে না, তোমাদের উপর শাসন করবেন কেবল প্রভু। এর চেয়ে স্পষ্ট কথা আর হতে পারে না। গিদিয়ন সম্মান এড়াননি, বরং জনগণের সেই অধিকার অস্বীকার করেছেন। কোনো ভামভোলা ধন্যবাদও দেননি, বরং একজন নবীর ভাষায় সোজাসুজি বলেন, তোমরা তোমাদের প্রকৃত শাসক স্বর্গের রাজাকে অবহেলা করছ। এই ঘটনার প্রায় ১৩০ বছর পর ইহুদিরা আবার সেই একই ভুল করল। শামুয়েলের দুই পুত্র সৎপথে না চলায় ইহুদিরা শামুয়েলের কাছে গিয়ে বলে, তুমি তো বুড়ো হয়েছ, তোমার ছেলেরা ঠিক পথে নেই, তাই এখন আমাদের একজন রাজা দাও, যেন আমরা অন্য জাতিগুলোর মতো হই। অথচ তাদের আসল গৌরব ছিল অন্যদের মতো না হওয়ায়। শামুয়েল এতে খুব দুঃখ পেলেন। তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন। ঈশ্বর বললেন, ওদের কথা শোনো, কারণ ওরা তোমাকে নয়, আমাকে প্রত্যাখ্যান করেছে, যেন আমি ওদের ওপর রাজত্ব না করি। তারপর ঈশ্বর শামুয়েলকে নির্দেশ দিলেন, ওদের সতর্ক করে দাও, রাজা কেমন হবে তা ওদের জানিয়ে দাও। শামুয়েল সব কথা বললেন, রাজা তোমাদের ছেলেদের নিয়ে তার বাহিনীতে হবে, কিছু ঘোড়সাবার করবে, কিছু তার রথের সামনে দৌড়াবে, সে তোমাদের জমি, ফসল, মেয়ে দাসী, সর্বোত্তম জিনিসগুলো নিজের লোকদের দিয়ে দেবে, কর আদায় করবে, তোমাদের দাসদাসী ও পশু নিজের কাজে লাগাবে। আর তখন তোমরা চিৎকার করবে তোমাদের রাজার বিরুদ্ধে, কিন্তু প্রভু তখন তোমাদের কথা শুনবেন না। এই বর্ণনা আজও অপ্রচলিত নয়। যত ভালো রাজাই থাকুক, রাজতন্ত্রের পাপের মূলটা মুছে যায় না। দাউদের প্রশংসাও শুধুমাত্র একজন ঈশ্বরভক্ত মানুষ হিসেবে, রাজা হিসেবে নয়। তবুও মানুষ শামুয়েলের কথা শোনেনি। তারা জোর করেই বলল, না, আমরা রাজা চাই, অন্যদের মতো রাজা আমাদের বিচার করবে, আমাদের যুদ্ধ করবে। শামুয়েল অনেক বোঝালেন, কিন্তু কেউ শুনল না। শেষে তিনি বললেন, আমি প্রভুর কাছে প্রার্থনা করব, তিনি বজ্র এবং বৃষ্টি পাঠাবেন, যা এখন শস্য কাটার সময় শাস্তি হবে, যাতে তোমরা বুঝতে পারো যে তোমরা কত বড় অন্যায় করেছ রাজা চেয়ে। প্রভু বজ্র এবং বৃষ্টি পাঠালেন, আর সবাই খুব ভয় পেল। তারা বলল, আমাদের জন্য প্রার্থনা করো, কারণ আমরা আমাদের পাপের সঙ্গে আরেকটি পাপ যোগ করেছি, রাজা চেয়ে। এই ধর্মগ্রন্থের অংশগুলো স্পষ্ট ও সরল, এগুলো কোনো ধোঁয়াশা রাখে না। যদি এগুলি সত্য হয়, তাহলে নিশ্চিতভাবে ঈশ্বর রাজতন্ত্রের বিরুদ্ধে, আর যদি কেউ সেটা গোপন করে রাখে, তাহলে নিশ্চয়ই সেটার পিছনে যেমন ধর্মগুরুদের চতুরতা আছে, তেমনি রাজনীতিরও চতুরতা আছে। রাজতন্ত্রের সঙ্গে সঙ্গে বংশানুক্রমিক শাসন ব্যবস্থাও যুক্ত হয়েছে। প্রথমটি আমাদের নিজের মর্যাদাকে ছোট করে, দ্বিতীয়টি ভবিষ্যৎ জন্মের জন্য অপমানজনক। কারণ সব মানুষ যখন জন্মগতভাবে সমান, তখন কারো পরিবারের বিশেষ সুবিধা চিরদিনের জন্য স্থির রাখা প্রকৃতি বিরুদ্ধ।
একজন যোগ্য রাজা হতে পারে, কিন্তু তার উত্তরসূরি নিতান্ত অযোগ্যও হতে পারে। এ কথার সবচেয়ে বড় প্রমাণ হল প্রকৃতি নিজেই, কারণ প্রকৃতি প্রায়শই এমন করে যে এক বংশের রাজা হওয়ার যোগ্যতার বদলে শাসকের আসনে বসিয়ে দেয় একটা গাধাকে সিংহরূপে।
দ্বিতীয়ত, যখন কোনো মানুষকে কোনো সম্মান বা পদ দেওয়া হয়, সেটি তো তার নিজের যোগ্যতা দেখেই দেওয়া হয়। কিন্তু যারা সেই সম্মান বা পদ দিয়েছিলেন তাদের কোনো অধিকার ছিল না ভবিষ্যৎ প্রজন্মের পক্ষ থেকে চিরকালের জন্য সেই অধিকার বংশ পরম্পরায় দিয়ে যাওয়ার। ধরুন কোনো সময় বলা হলো, আমরা তোমাকে নেতা বেছে নিলাম, এই কথা মানা যায়। কিন্তু যদি বলা হয় তোমার সন্তান এবং তার পরবর্তী সব সন্তানও আমাদের শাসন করবে, এটা যে অন্যায় সেটার ব্যাখ্যার দরকার হয় না। কারণ এতে এমনও হতে পারে যে পরবর্তী বংশধরেরা অযোগ্য, দুর্নীতিপরায়ণ বা নির্বোধ হতে পারে। বুদ্ধিমান ব্যক্তিরা সবসময়ই বংশানুক্রমিক শাসন ব্যবস্থাকে তাচ্ছিল্য করেছে, কিন্তু এটি একবার প্রতিষ্ঠিত হলে সহজে সরানো যায় না। কেউ ভয়ে মেনে নেয়, কেউ কুসংস্কারে বিশ্বাস করে, আর যারা ক্ষমতাবান তারা রাজার সঙ্গে ভাগ বসিয়ে সাধারণ মানুষের উপর শোষণ চালায়। এটা আমরা এমন অবস্থায় ধরে নিচ্ছি যে পৃথিবীর বর্তমান রাজাদের উৎপত্তি ছিল সম্মানজনক, অথচ সম্ভবত বাস্তবতা হল, ইতিহাসের ধোঁয়াটে আবরণ সরিয়ে দেখলে দেখা যাবে প্রথম রাজা ছিল কোনো ডাকাত দলের সবচেয়ে শক্তিশালী বা সবচেয়ে চালাক নেতা। সে হয়তো লুটতলাজ করে বা মানুষকে ভয় দেখিয়ে এতটাই ক্ষমতা অর্জন করেছিল যে নিরীহ মানুষেরা নিজেদের নিরাপত্তার জন্য তার হাতে কর দিতে বাধ্য হয়েছিল। তখন যারা তাকে নেতা বানিয়েছিল তাদের মাথায়ও ছিল না যে তার বংশধরদেরও চিরদিন শাসন করার অধিকার দিয়ে দেবে, কারণ এটা ছিল তাদের স্বাধীনতার সঙ্গে সাংঘর্ষিক। সুতরাং শুরুর যুগে বংশানুক্রমিক শাসন চলত হয়তো কোনো সৌজন্য বা সুবিধার খাতিরে, দাবির ভিত্তিতে নয়। সেই সময় লিখিত ইতিহাস বা দলিলপত্র তেমন ছিল না, শুধু মুখে মুখে চলা গল্প। ফলে কয়েক প্রজন্ম পার হয়ে গেলে লোকে কিছু অলৌকিক বা ধর্মীয় গল্প বানিয়ে এই বংশানুক্রমিক শাসনের কথা জোর করে জনগণের মধ্যে চালিয়ে দিয়েছে। যেমন মোহাম্মদের কাহিনী দিয়ে ধর্ম প্রতিষ্ঠা করা হয়েছিল, অনেকটা সেরকমভাবেই। সম্ভবত কোনো নেতার মৃত্যুর পর নতুন নেতা নির্বাচনে ঝামেলায় বিশৃঙ্খলা দেখে লোকেরা বংশানুক্রমিক শাসনকে কিছুটা সুবিধা ভেবে মেনে নিয়েছিল। শুরুতে যা ছিল শুধু সাময়িক সমাধান, পরে সেটাই অধিকার বলে দাবি করা শুরু হল। ইংল্যান্ডও এর ব্যতিক্রম নয়। উইলিয়াম the কনকোয়েরারের সময় থেকে ইংল্যান্ড কিছু ভালো রাজা পেয়েছে ঠিকই, কিন্তু তার চেয়ে বেশি খারাপ রাজা পেয়েছে। আর বাস্তব কথা হল, উইলিয়াম the কনকোয়েরারের রাজত্বের দাবি খুব একটা সম্মানজনক নয়। ফরাসি বংশোদ্ভূত এক ব্যক্তি সঙ্গে একদল সশস্ত্র ডাকাত নিয়ে ইংল্যান্ডে এসে সেখানকার মানুষের সম্মতি ছাড়াই নিজেকে রাজা ঘোষণা করেছিল। সরল ভাষায় বললে এটা ছিল একদম নিচু মানের একটি দখলদারি ঘটনা। এর মধ্যে কোনো পবিত্রতা ছিল না। তবে এই বংশানুক্রমিক শাসন ব্যবস্থার ভিত্তিহীনতা নিয়ে বেশি কথা বলারও দরকার নেই। যদি এখনও কেউ এর পক্ষে বিশ্বাস রাখে, তাহলে তারা একই সঙ্গে গাধা এবং সিংহকে সমানভাবে পূজা করলেও আশ্চর্যের কিছু নেই। আমি তাদের মতো বিনয়ীও হব না, আবার তাদের ভক্তিতেও বিঘ্ন ঘটাব না।
তবে একটা প্রশ্ন করা যায়, প্রথম রাজা কিভাবে এলো? এর তিনটি উত্তরই হতে পারে: হয় লটারিতে, নয়তো জনগণের নির্বাচনে, নয়তো জোর জবরদস্তিতে। যদি বলা হয় প্রথম রাজা লটারিতে নির্বাচিত হয়েছিল, তাহলে সেটাই আবার পরবর্তী নির্বাচনের জন্য উদাহরণ হয়ে যায়, আর তাতে বংশানুক্রমিক শাসনের কোনো সুযোগ নেই। যেমন শাউল নবী ছিল লটারি পদ্ধতিতে নির্বাচিত, কিন্তু এরপর তার বংশ ধরে রাজত্ব চলে এমন কথা নেই। আবার যদি বলা হয় নির্বাচনের মাধ্যমে প্রথম রাজা এসেছিল, সেটাও বংশানুক্রমিক শাসনের বিরুদ্ধে যুক্তি, কারণ প্রথম যারা ভোট দিয়ে নেতা বেছে নিয়েছিলেন তাদের সেই একবারের সিদ্ধান্ত ভবিষ্যতে সব প্রজন্মের অধিকার কেড়ে নিতে পারে না। এটা এক ধরনের অদ্ভুত কথা। যেমন বলা হয় আদমের কারণে সবাই পাপী, ঠিক তেমনি প্রথম নির্বাচকদের কারণে সবাই চিরদিনের জন্য শাসিত। দুটোই এক ধরনের অন্যায়, অবমাননাকর বন্ধন। তবে সবচেয়ে বড় যুক্তিবিদও এর চেয়ে ভালো তুলনা খুঁজে পাবে না। আর যেখানে শাসন এসেছে জোর করে, সেখানে তো কথাই নেই। কেউই জোর জবরদস্তিকে ন্যায় বলে না। আর উইলিয়াম the কনকুয়েরা যে একজন দখলদার ছিল, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। বাস্তব কথা হল, ইংল্যান্ডের রাজতন্ত্রের পুরনো ইতিহাস খুব ভালোভাবে খতিয়ে দেখা যায় না, দেখলে তার ভিত্তির দুর্বলতা বেরিয়ে আসে।
বংশানুক্রমিক শাসনব্যবস্থার সবচেয়ে বড় সমস্যা শুধু এর হাস্যকরত্ব নয়, বরং এর মাধ্যমে যে অন্যায় ও অকল্যাণ ঘটে সেটাই মানুষের জন্যে আসল চিন্তার বিষয়। যদি সত্যিই এমন হতো যে বংশ পরম্পরায় কেবল জ্ঞানী ও সৎ মানুষই শাসক হতেন, তাহলে একে বলা যেত সৃষ্টিকর্তার আদেশ। কিন্তু বাস্তবতা হল, এর দরজা সবসময় খুলে থাকে অযোগ্য, দুষ্টু এবং অপাত্রের জন্যে। ফলে এটি নিপীড়নের শামিল। যেসব মানুষ মনে করে তারা জন্মগতভাবে শাসক হওয়ার অধিকারী আর অন্যরা শুধু তাদের বাধ্য হওয়ার জন্যেই জন্মেছে, এমন ভাবনা তাদেরকে অহংকারী ও উদ্ধত করে তোলে। ছোটবেলা থেকেই তারা নিজেদের অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করতে শেখে, আর তারা যে জগতে বাস করে সেটা সাধারণ মানুষের জগতের সঙ্গে এতটাই ভিন্ন যে তারা বাস্তবতার আসল চেহারা জানার সুযোগই পায় না। তাই যখন তারা শাসনভার হাতে নেয়, দেখা যায় পুরো দেশের মধ্যে তারাই সবচেয়ে অজ্ঞ ও অযোগ্য ব্যক্তি। বংশানুক্রমিক শাসনের আরেকটি ভয়াবহ দিক হল, কোনো শিশু বা নাবালক বয়সেও সিংহাসনে বসতে পারে। তখন প্রকৃত শাসন চলে রিজেন্ট বা তত্ত্বাবধায়কদের হাতে, যারা রাজার নামে দেশ চালায়। এই অবস্থায় তাদের অসততা বা বিশ্বাসভঙ্গ করার সব সুযোগ থাকে। আবার যখন কোনো রাজা বার্ধক্যজনিত দুর্বলতা ও অসুস্থতায় ভুগতে থাকে, তখনও একই সমস্যা দেখা দেয়। এই দুই অবস্থায় সাধারণ মানুষ নানা দুর্বৃত্তের শিকার হয়, যারা শিশু রাজা বা বৃদ্ধ রাজার দুর্বলতাকে কাজে লাগায়।
বংশানুক্রমিক শাসনের পক্ষে সবচেয়ে জোরালো যুক্তি হিসেবে বলা হয় এটি দেশে গৃহযুদ্ধ বা বিশৃঙ্খলা ঠেকায়। কিন্তু এটা একেবারে ভ্রান্ত কথা। ইংল্যান্ডের ইতিহাসই এর প্রমাণ। জয়লাভের পর থেকে ইংল্যান্ডে ৩০ জন রাজা ও ২ জন নাবালক শাসক ছিলেন এবং এই সময়ের মধ্যে ৮টি গৃহযুদ্ধ ও ১৯টি বিদ্রোহ ঘটেছে। তাই বলা যায় এই শাসন ব্যবস্থা শান্তির পরিবর্তে বরং অশান্তিই নিয়ে এসেছে। ইয়র্ক এবং ল্যাঙ্কেস্টার পরিবারের মধ্যকার সিংহাসনের লড়াই বহু বছর ধরে ইংল্যান্ডকে রক্তাক্ত করেছে। হেনরি ও এডওয়ার্ডের মধ্যে ১২টি বড় যুদ্ধ, অসংখ্য ছোটখাটো সংঘর্ষ ও অবরোধ হয়েছে। কখনো হেনরি বন্দী, কখনো এডওয়ার্ড বন্দী থেকে বেরিয়ে রাজপ্রাসাদে ফিরেছেন, আবার কখনো এডওয়ার্ড প্রাসাদ ছেড়ে বিদেশে পালিয়েছেন। এমন ওঠানামা চলতেই থেকেছে। পার্লামেন্ট সবসময় শক্তিশালী পক্ষকে অনুসরণ করেছে। এই দ্বন্দ্ব শুরু হয় হেনরি ষষ্ঠের সময় থেকে আর পুরোপুরি শেষ হয় হেনরি সপ্তমের সময়, যখন দুই পরিবার একত্রিত হয়। এই পুরো ঘটনা প্রায় ৬৭ বছর ধরে চলেছিল, ১৪২২ থেকে ১৪৮৯ সাল পর্যন্ত। সংক্ষেপে বললে, রাজতন্ত্র ও বংশানুক্রমিক শাসন শুধু এক বা দুইটা দেশের সমস্যা নয়, বরং গোটা দুনিয়াকে রক্ত ও ছাইয়ের মধ্যে ফেলে দিয়েছে। এটা এমন এক শাসন ব্যবস্থা যার বিরুদ্ধে সৃষ্টিকর্তা নিজে সাক্ষ্য দিয়েছেন এবং রক্তপাত তার অনিবার্য পরিণতি। যদি আমরা ভাবি রাজাদের আসল কাজ কি, তাহলে দেখা যাবে অনেক দেশে রাজাদের কোনো কাজই নেই। তারা জীবন কাটায় নিজেরা কিছু না করে, দেশের কোনো উপকার ছাড়াই। আবার সম্পূর্ণ স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থায় সব বোঝা রাজার উপর পড়ে। ধর্মগ্রন্থে দেখা যায় ইসরায়েলিরা চাইত এমন একজন রাজা যিনি বিচার করবেন এবং যুদ্ধ করবেন। কিন্তু ইংল্যান্ডের মতো দেশে যেখানে রাজা বিচারকও নন, সেনাপতিও নন, সেখানে তার কাজ কি এটা বোঝা মুশকিল। যত বেশি কোনো সরকার প্রজাতন্ত্রের দিকে এগোয়, রাজার কাজ তত কমে যায়। ইংল্যান্ডের সরকারকে কি বলা যায় সেটাই প্রশ্ন। কেউ কেউ একে প্রজাতন্ত্র বলেন, কিন্তু বর্তমানে একে সেই নামে ডাকাই অনুচিত, কারণ রাজা বা ক্রাউনের প্রভাব এতটাই বেশি যে এটি প্রায় ফ্রান্স বা স্পেনের মতোই রাজতান্ত্রিক হয়ে উঠেছে। মানুষ অনেক সময় শুধু নাম নিয়ে ঝগড়া করে, আসল অর্থ না বুঝেই। ইংরেজরা যে অংশ নিয়ে গর্ব করে তা হল পার্লামেন্টে নিজেদের মধ্যে থেকে প্রতিনিধি বাছাইয়ের অধিকার, এবং এটা পরিষ্কার দেখা যায় যখন এই প্রজাতান্ত্রিক নীতি দুর্বল হয়ে পড়ে তখন দাসত্ব চলে আসে। ইংল্যান্ডে সংবিধান কেন দুর্বল ও অসুস্থ? কারণ রাজতন্ত্র প্রজাতন্ত্রের ভিত নষ্ট করেছে, রাজা পুরো সংসদকে গ্রাস করেছে। ইংল্যান্ডে রাজার কাজ বলতে আছে মূলত যুদ্ধ ঘোষণা করা আর পদবি ও সরকারি চাকরি দেওয়া।
সরল ভাষায় এর মানে হল জাতিকে দরিদ্র করে দেওয়া আর মানুষকে পরস্পরের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া। আর এর জন্যে বছরে ৮ লাখ পাউন্ড দেওয়া হয়, তার উপর আবার তাকে পূজা করা হয়। অথচ একজন সৎ ও ন্যায়পরায়ণ সাধারণ মানুষ সমাজ ও সৃষ্টিকর্তার চোখে যে মূল্য রাখে, সব রাজার সম্মিলিত মূল্যের চেয়েও তা বেশি।
আপনার যদি আমাদের অডিও বুক শুনে ভালো লেগে থাকে, তাহলে লাইক দিতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী অডিও বই বা অধ্যায় আপনি সবার আগে শুনতে পারেন। আপনার কোনো বইয়ের অনুবাদ শুনতে ইচ্ছা করে? কমেন্টে জানিয়ে দিন। আপনার পছন্দ আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। শুনতে থাকুন অডিও গ্রন্থ।